আবারও মুখ খুললেন humayun kabir. এবার মন্ত্রী তালিকায় মুর্শিদাবাদের মানুষের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে সরব হলেন humayun kabir. জেলায় এতগুলো বিধায়ক থাকা সত্ত্বেও কেন একজন মন্ত্রী, তাও আবার ফুল নয় হাফ মন্ত্রী? আর কি বললেন humayun kabir, শুনুন।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three.
শোকজের জবাব দিয়েই রাজ্য মন্ত্রিসভায় মুর্শিদাবাদের বঞ্চনা নিয়ে মুখ খুললেন ভরতপুরের বিধায়ক humayun kabir. শুক্রবার শোকজের জবাব দিয়ে কার্যত সাংবাদিকদের বুঝিয়ে দিলেন তিনি কোনো কিছুতেই দমে যাওয়ার পাত্র নন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার দাবি, দুহাত তুলে মুর্শিদাবাদের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ করেছে। বাইশটি আসনের মধ্যে কুড়িটি আসন দখল করেছে তৃণমূল, সেখানে মাত্র একজন মন্ত্রী, তাও আবার ফুল নয় হাফ মন্ত্রী।
যেই মুর্শিদাবাদে চলে আসবেন, বাইশের মধ্যে কুড়িটা বিধায়ক দু হাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কার চক্রান্তে, কিসের জন্য মুর্শিদাবাদের মানুষকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে? এরপরে মুর্শিদাবাদের মানুষকে সংগঠিত করব এবং মুর্শিদাবাদের অধিকার প্রতিষ্ঠিত করারই আগামী দিনে আমি শপথ নেব। যিনি আছেন তিনি হাফও নয়, কোয়ার্টার মন্ত্রী।
সেটা কি আপনার ক্ষোভের জায়গা?
আমার ক্ষোভের ব্যাপার না, মুর্শিদাবাদের মানুষকে বঞ্চিত করা হচ্ছে। কুড়ির মধ্যে কোয়ার্টার, আর কেউ ছয়ের মধ্যে দুই, কেউ সাতের মধ্যে দুই, কেউ বারোর মধ্যে আট টিএমসির মেম্বার, সেখানেও দুই। তাহলে এই দ্বিচাচারিতা কেন হচ্ছে মুর্শিদাবাদের মানুষের সঙ্গে? আগামী দিনে মুর্শিদাবাদের মানুষকে নিয়ে তৃণমূলেই থাকবো, তৃণমূলেরই সর্বোচ্চ নেত্রীর কাছে এই ডিমান্ড করব।
এদিন তিনি অন্য জেলার পরিসংখ্যান তুলে প্রশ্ন তোলেন মন্ত্রী নিয়ে।
মুর্শিদাবাদ জেলায় আমরা দেখতে পাচ্ছি যে একটা জিনিস দেখুন, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তাদের বিধায়ক সংখ্যা কোথাও বারো, তৃণমূলের আট, চার বিজেপি, সেখানে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুর সাতটা বিধায়ক, একটা বিজেপি, ছটা বিধায়কের দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুরে একইভাবে গোয়ালপোখরের ওই গোলাম রব্বানি থেকে শুরু করে তারা।
শোকজের জবাব দিয়ে মন্ত্রিসভায় মুর্শিদাবাদের বঞ্চনা নিয়ে মুখ খোলায় হুমায়ুনের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নেয় কিনা এখন সেটাই দেখার। Bureau report, Madhyabanga news.